হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে মোটামুটি ওই সাড়ে সাতটা, পৌনে আটটা মতো বাজে। তো আজকে ছোলার ডাল করবো সেটা ভেবেই রেখেছিলাম। তো তার জন্য আমি ছোলার ডালটা কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। তার এপাশে বসিয়ে দিয়েছি ভাত। তো ছেলে স্কুলে খেয়ে যাবে ভাত, আর ওর বাবাকেও টিফিনে দেবো, সেই জন্য ওর বাবা টিফিনে ভাতই খায় সকালবেলা, ওই এগারোটা নাগাদ খায়। আর এদিকে কী কী সবজিপাতি কাটবো সব কেটে নিয়েছি। এদিকে কুমড়ো দিয়ে ডাল করব, আর হবে সোয়াবিনের তরকারি। একটু রসুন দেবো সোয়াবিনের তরকারিটা। আর সেরকম কিছু মশলা তো লাগবে না, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই আর টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে মশলাটা পেস্ট করে। আর এই যে বাজাজের মিক্সিটা দেখছো না, এই মিক্সিটা এই কিছুদিন আগে আনা হয়েছে, কারণ আগের যে মিক্সিটা ছিল সেটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, সেই কারণে মিক্সিটা চেঞ্জ করা হয়েছে। তো এখানে দেখো আমি ছোলার ডালটা আবার সোমবার দিয়ে নিয়েছি। ছোলার ডাল সোমবার দেওয়া হয়েছে। ওদিকে কী বলে সোয়াবিনের তরকারিটাও মোটামুটি হয়ে এসেছে। এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর মুসুর ডালটা বসিয়ে দিয়েছি। এই দেখো ছোলার ডালটা হয়ে গেছে। আর ছেলেও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো উপরে উঠে গেল। আমিও যাবো ওর সাথেই, তো ওকে দিয়ে আসবো। আর এদিকে ছেলে স্কুল থেকেও এসে গেছে। দেখো এখন বাজে মোটামুটি চারটে দশটা হয়ে গেছে। তো ও আর শোবে না, কারণ একটু পরেই আবার সাঁতারে যেতে হবে, সেই কারণে ও আর শোবে না। তো বললো তাহলে কী করবো, এখন একটু আঁকতে বসি। তো নিজেই বললো যখন ঠিক আছে বস। তো কেমন হয়েছে ওর আঁকাটা অবশ্যই কমেন্টে জানিও। যেই দেখছে আমি ভিডিও করছি ও সামনে চলে এসেছে, দেখি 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 এই বলে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিও তোমাদের জন্য অবশ্যই থাকছে একটা সাঁতারের ভিডিও। তো টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই।